Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এলাকার মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ‘আমাদের পাড়া আমাদের সমাধান’ নামক কর্মসূচি শুরু হয়েছে। সেই কর্মসূচিতে দলমত নির্বিশেষে এলাকাবাসীর নানা রকম সমস্যা শুনছেন ব্লক প্রশাসন এবং নেতৃত্ব, যার মধ্যে রয়েছে এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ পরিষেবা, বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কেউ সমস্যায় আছেন কিনা, যদি থাকেন অতি সত্বর তার সমাধানের ব্যবস্থা করবেন বলে কথা দিচ্ছেন ব্লক প্রশাসন। মঙ্গলবার ‘আমাদের পাড়া আমাদের সমাধান’ কর্মসূচি অনুষ্ঠিত হয় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের 2 নম্বর ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন লক্ষ্মীপুর মহিমচন্দ্র বিদ্যালয় প্রাঙ্গণে। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিডিও প্রশান্ত রায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, পঞ্চায়েত প্রধান ধীতি রায় বর্মন সহ প্রমুখ। কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।